আপনি কি জানেন, প্রতিদিন মাত্র এক মুঠো চিনাবাদাম খেলে শরীরের ভেতরের অনেক লুকানো সমস্যা দূর হতে পারে? ডায়াবেটিস, হৃদরোগ, এমনকি দুর্বলতা, সব কিছুর প্রতিরোধে আছে এই ছোট্ট বাদামের শক্তি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো চিনা বাদামের উপকারিতা নিয়ে, যা হয়তো আপনার জীবনযাত্রা বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর হ্যাঁ, আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে করে নিন, কারণ আমরা নিয়ে আসি ঘরোয়া চিকিৎসা, স্বাস্থ্য টিপস আর ইসলামের আলোকে সুন্দর জীবনযাপনের উপদেশ। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে তার দেহ ও স্বাস্থ্য সম্পর্কে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। অর্থাৎ স্বাস্থ্য রক্ষা করা শুধু প্রয়োজন নয়, এটি ইবাদতের অংশও বটে। একজন ভাইয়ের বাস্তব গল্প বলি। তিনি প্রতিদিন বাজার থেকে সামান্য চিনাবাদাম কিনতেন। ধীরে ধীরে তিনি দেখলেন তার শরীরে দুর্বলতা কমেছে, কাজে মনোযোগ বেড়েছে, এমনকি উচ্চ রক্তচাপও অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। তিনি বুঝলেন, আল্লাহর এই ছোট নিয়ামত চিনাবাদাম তার জীবনে বড় পরিবর্তন এনেছে। এক নাম্বার, প্রোটিনে ভরপুর। শরীর গঠন ও শক্তি বাড়াতে চিনাবাদাম অসাধারণ। দুই নাম্বার, হৃৎপিণ্ডের সুরক্ষা। বাদামে থাকা ভালো ফ্যাট হৃদরোগের ঝুঁকি কমায়। তিন নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার নাম্বার, হজম শক্তি উন্নত করে, বিশেষ করে ভিজিয়ে খেলে গ্যাস বা অজীর্ণতা কম হয়। পাঁচ নাম্বার, ত্বক ও চুলের যত্নে। ভিটামিন ই ত্বককে উজ্জ্বল করে, চুল পড়ার রোধে সহায়তা করে। প্রিয় দর্শক, যদি আপনি প্রাকৃতিক স্বাস্থ্য টিপস জানতে আগ্রহী হন তাহলে এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিটা ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। টাকা পয়সা দিয়ে সব পাওয়া যায়, কিন্তু হারানো স্বাস্থ্য ফেরানো যায় না। তাই প্রাকৃতিক খাবার যেমন চীনাবাদামকে অবহেলা করবেন না। আপনি কি জানেন, চীনাবাদাম যদি রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খাওয়া হয় তবে এর গুণাগুণ দ্বিগুণ হয়ে যায়? শুধু শুকনো বাদাম নয়, ভিজানো বাদাম শরীরের জন্য এক প্রকার প্রাকৃতিক ওষুধ। এক নাম্বার, সহজ হজম হয়। শুকনো বাদাম অনেক সময় গ্যাস বা বুক জ্বালা তৈরি করে, কিন্তু পানিতে ভিজিয়ে রাখলে বাদামের খোসা নরম হয়, ফলে এটি সহজে হজম হয়। দুই নাম্বার, কোষ্ঠকাঠিন্য দূর করে। চীনা বাদামে প্রচুর ফাইবার থাকে। ভিজানো বাদাম খেলে পেট পরিষ্কার থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। তিন নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিজানো বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে, ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সুরক্ষা দেয়। চার নাম্বার, হাড় ও দাঁতের যত্নে। চীনাবাদামে ক্যালসিয়াম ও ফসফরাস আছে। নিয়মিত ভিজানো বাদাম খেলে হাড় ও দাঁত মজবুত হয়, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য এটি খুব উপকারী।
পাঁচ নাম্বার, রক্তশূন্যতা কমায়। যাদের হিমোগ্লোবিন কম তারা নিয়মিত ভিজানো চিনাবাদাম খেলে উপকার পাবেন। এতে থাকা আয়রন শরীরে নতুন রক্ত তৈরি করে। ছয় নাম্বার, মস্তিষ্ককে শক্তিশালী করে। চিনাবাদামে ভিটামিন বি থ্রি ও নিয়াসিন থাকে, যা মস্তিষ্ককে তীক্ষ্ণ করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। ছাত্রছাত্রীদের জন্য সকালে ভিজানো বাদাম খাওয়া দারুণ উপকারী। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমাদের জন্য আমি শস্য, ফলমূল ও বিভিন্ন খাদ্য দান করেছি যাতে তোমরা কৃতজ্ঞ হও। অর্থাৎ প্রতিটি প্রাকৃতিক খাবারই আল্লাহর নিয়ামত। সামান্য বাদামও যে কত বড় উপকার করতে পারে তা আমরা হয়তো বুঝতেই পারি না। একজন অফিসকর্মী ভাই দীর্ঘদিন পেটে গ্যাস ও কোষ্ঠকাঠিন্যে ভুগছিলেন। ডাক্তার অনেক ওষুধ দিলেও আরাম পাচ্ছিলেন না। পরে একজন অভিজ্ঞ হেকিমের পরামর্শে প্রতিদিন রাতে চিনাবাদাম ভিজিয়ে রেখে সকালে খেতে শুরু করলেন। কয়েক সপ্তাহের মধ্যে তিনি অনেকটা সুস্থ হয়ে যান। আজও তিনি বলেন, আল্লাহর কসম, চিনাবাদাম আমার জীবনের ওষুধ। প্রিয় দর্শক, আপনারা যদি এই ভিডিও থেকে উপকার পান তাহলে দেরি না করে এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতে আপনারা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ঘরোয়া টিপস পাবেন আর আমাদেরও অনুপ্রেরণা যোগাবে। স্বাস্থ্যকে অবহেলা করা মানে নিজের উপর জুলুম করা। অল্প খরচে ঘরে বসেই চিনাবাদামের মতো খাবার দিয়ে আপনি সুস্থ থাকতে পারেন। তাই আজ থেকেই নিয়ম করুন, প্রতিদিন সকালে কয়েকটা ভিজানো বাদাম খাবেন। ছোট্ট এই পরিবর্তনই হয়তো আপনাকে অনেক বড় রোগ থেকে বাঁচাতে পারবে। চিনাবাদাম শুধু একটা স্ন্যাক্স নয়, বরং একে বিজ্ঞানীরা বলছেন প্রাকৃতিক মাল্টিভিটামিন। ডায়াবেটিস, হার্ট, এমনকি ক্যান্সারের ঝুঁকিও কমাতে পারে চিনাবাদাম। এমন তথ্য জানলে কি অবাক হবেন না? এখন বলবো বৈজ্ঞানিক গবেষণায় চিনাবাদামের উপকারিতা। এক নাম্বার, হার্টের জন্য সুরক্ষা ঢাল। আমেরিকার হার্ভার্ড স্কুল অব পাবলিক হেলথের এক গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে অন্তত চার দিন বাদাম খেয়েছেন তাদের হৃদরোগের ঝুঁকি পঁয়ত্রিশ ভাগ কমে গেছে। কারণ চিনাবাদামে রয়েছে মোনো আনস্যাচুরেটেড ফ্যাট ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। দুই নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। চিনাবাদাম খেলে রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ে, ফলে হঠাৎ ব্লাড সুগার লাফিয়ে ওঠে না। এজন্য ডাক্তাররা অনেক সময় ডায়াবেটিস রোগীদের পিনাট বাটার বা চিনাবাদাম খেতে পরামর্শ দেন। তিন নাম্বার, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। চিনাবাদামে থাকে রেসভেরেট্রল নামক একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। চার নাম্বার, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। অনেকে মনে করেন বাদাম খেলে ওজন বেড়ে যায়, কিন্তু আসলে চিনাবাদামের প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট আপনাকে দীর্ঘক্ষণ পরিপূর্ণ রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার অভ্যাস কমে যায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত বাদাম খান তারা অন্যদের তুলনায় দ্রুত মোটা হন না। পাঁচ নাম্বার, শরীরের এনার্জি বাড়ায়। চিনা বাদামে ভিটামিন বি, ম্যাগনেশিয়াম, আয়রন থাকে, যা শরীরের ক্লান্তি দূর করে, সারাদিন কাজ করার শক্তি দেয়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয়। সহি মুসলিম।
অতএব নিজের দেহকে সুস্থ সবল রাখা ইসলামের দৃষ্টিতেও গুরুত্বপূর্ণ। আর এই শক্তি অর্জনের জন্য আল্লাহ যে প্রাকৃতিক খাবার আমাদের দিয়েছেন, তার মধ্যে চিনাবাদাম অন্যতম। একজন শিক্ষার্থী ভাই দীর্ঘদিন পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারছিলেন না। ছোট ছোট বিষয় মনে থাকত না, মাথায় ক্লান্তি আসত। পরে একজন শিক্ষক তাকে প্রতিদিন সকালে ভিজানো চিনাবাদাম খেতে বলেন। কয়েক মাস পরে সে নিজেই অবাক হয়ে দেখল তার মনোযোগ অনেক বেড়েছে, পড়াশোনায় সফল হচ্ছে। সে বলেছিল, চিনাবাদাম আমার জন্য ঔষধের মতো কাজ করেছে। এখন বলবো চিনাবাদাম দিয়ে ঘরোয়া চিকিৎসা বা সহজ টিপস। সকালে পাঁচ সাতটা ভিজানো বাদাম খেলে হজম শক্তি বাড়ে। বাদাম গুঁড়া করে মধুর সাথে মিশিয়ে খেলে দুর্বলতা কমে। খেজুর প্লাস বাদাম একসাথে খেলে শরীরের শক্তি দ্বিগুণ হয়। বাদাম দুধে ভিজিয়ে খেলে শরীর ও মস্তিষ্ক দুই সতেজ থাকে। ভাই ও বোনেরা, আমাদের কাছে সহজলভ্য জিনিসগুলোই আসলে সবচেয়ে বড় সম্পদ। এক মুঠো চিনাবাদাম হয়তো আপনাকে ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, ক্যান্সারের মতো বড় রোগ থেকে আল্লাহর ইচ্ছায় বাঁচাতে পারে। তাই দামি ওষুধ কেনার আগে প্রাকৃতিক খাবারগুলোকেও গুরুত্ব দিন। চিনাবাদাম শুধু পুরুষদের জন্য নয়, বরং মহিলাদের, শিশুদের, এমনকি বয়স্কদের জন্য এক অসাধারণ প্রাকৃতিক উপহার। কিন্তু হ্যাঁ, সঠিকভাবে খেলে উপকার, আর ভুলভাবে খেলে কিছু ক্ষতিও হতে পারে। এখন বলবো মহিলাদের জন্য চিনাবাদামের উপকারিতা কি কি। এক, গর্ভবতী মায়েদের জন্য উপকারী। চিনাবাদামে আছে ফলিক অ্যাসিড, যা গর্ভের শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র গঠনে সাহায্য করে। গবেষণায় বলা হয়েছে, গর্ভাবস্থায় সামান্য পরিমাণ বাদাম খেলে শিশুর জন্মগত সমস্যার ঝুঁকি কমে। দুই, ত্বকের যত্নে। মহিলাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হল ত্বকের উজ্জ্বলতা। চিনাবাদামে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ত্বকের দাগ দূর করে এবং ত্বককে টান টান রাখে। তিন, রক্তশূন্যতা কমায়। বেশিরভাগ মহিলার আয়রনের ঘাটতি থাকে। চিনাবাদামে প্রচুর আয়রন আছে, যা রক্তশূন্যতা দূর করে। চার, হরমোনের ভারসাম্য রাখতে সাহায্য করে। চিনাবাদামে থাকা প্রাকৃতিক ফ্যাট মহিলাদের হরমোন ব্যালেন্সে সাহায্য করে, ফলে মাসিকের অনিয়ম অনেকটা কমে যায়। শিশুদের জন্য চিনাবাদামে প্রোটিন ও ভিটামিন বি থাকে, যা শিশুদের হাড় মজবুত করে, মস্তিষ্কের বিকাশ ঘটায় এবং পড়াশোনায় মনোযোগ বাড়ায়। বৃদ্ধদের জন্য বৃদ্ধ বয়সে হাড় দুর্বল হয়ে যায়, শরীরের শক্তি কমে যায়। চিনাবাদামে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে এবং শরীরকে সক্রিয় রাখে। এখন বলবো চিনাবাদামের কিছু সতর্কতা বা অপকারিতা। এক, অতিরিক্ত খাওয়া উচিত নয়, যেমন একসাথে বেশি বাদাম খেলে গ্যাস, হজমের সমস্যা বা ওজন বেড়ে যেতে পারে।
দুই, অ্যালার্জি সমস্যা। অনেকের শরীরে বাদামের অ্যালার্জি থাকে। কারো কারো ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা চুলকানি দেখা দিতে পারে। এমন হলে বাদাম এড়িয়ে চলা উচিত। তিন, ভাজা বাদামে ক্ষতি। বাজারে ভাজা বাদামে অনেক সময় তেল ও লবণ মিশিয়ে দেওয়া হয়, যা হার্টের ক্ষতি করতে পারে। তাই ভাজা বাদাম না খেয়ে কাঁচা বা ভিজানো বাদাম খাওয়াই উত্তম। চার, ডায়াবেটিস রোগীরা সতর্ক থাকবেন। চিনাবাদাম উপকারী হলেও অতিরিক্ত খেলে ক্যালোরি বেশি হয়ে যায়। তাই ডায়াবেটিস রোগীদের প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ বাদাম খাওয়াই নিরাপদ। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা পরিমিতভাবে খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আহরফ ভার্স একত্রিশ। অতএব চিনাবাদামের মতো উপকারী খাবারও যেন আমরা অতিরিক্ত না খাই, বরং পরিমিতভাবে খেলে তবেই উপকার পাওয়া সম্ভব। একজন বৃদ্ধা মা প্রতিদিন সকালে মাত্র ছয় সাতটা ভিজানো বাদাম খেতেন। তিনি বলতেন, বয়স বাড়লেও আমার মনে হয় এখনও আমি শক্ত আছি। তার সন্তানরা ডাক্তার দেখেই নিশ্চিত হলেন যে তার হাড় শক্ত আছে এবং শরীরের ভিটামিনের ঘাটতিও নেই। ভাই ও বোনেরা, সামান্য চিনাবাদাম হয়তো আপনার পরিবারকে অনেক বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। শিশুদের শারীরিক বৃদ্ধি, মহিলাদের সুস্থতা, বৃদ্ধদের শক্তি, সবকিছুতেই বাদাম ভূমিকা রাখে। তাই আজ থেকেই নিয়ম করুন, পরিবারের সবার জন্য সামান্য চিনাবাদাম খাবেন, তবে অতিরিক্ত নয়। চিনাবাদাম আসলে একটা ন্যাচারাল সুপারফুড। এটি পুরুষদের শক্তি বাড়ায়, মহিলাদের রক্তশূন্যতা দূর করে ও ত্বকের যত্ন নেয়, শিশুদের মস্তিষ্ক ও হাড়ের জন্য উপকারী, বৃদ্ধদের শক্তি যোগায়, হার্ট, লিভার, কিডনি সবকিছুর সুরক্ষা দেয়। কিন্তু মনে রাখবেন, সব উপকার পাওয়ার জন্য অতিরিক্ত খাওয়া নয়, বরং নিয়মিত ও পরিমিত খাওয়া দরকার। ভিজানো বাদাম রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে হজম সহজ হয় এবং পুষ্টি দ্রুত শোষিত হয়। বাদাম ও মধু মিশিয়ে খেলে, চিনাবাদামের গুঁড়ো করে মধুর সঙ্গে মিশিয়ে খেলে দুর্বলতা দূর হয়, শরীর ফ্রেশ থাকে। বাদামের দুধ, চিনাবাদাম ভিজিয়ে ব্লেন্ড করে দুধের মতো করে খেলে শিশুদের জন্য অনেক উপকারী। বাদাম ও খেজুরের স্মুদি, বাদাম, খেজুর ও দুধ একসাথে ব্লেন্ড করলে এক অসাধারণ এনার্জি ড্রিঙ্ক পাওয়া যায়, যা বিশেষ করে রোজার সময় অনেক উপকারী। বাদাম গুঁড়ো দিয়ে খাবার সাজানো, চিনাবাদামের গুঁড়ো ভাত, খিচুড়ি বা হালুয়ার উপর ছিটিয়ে খেলে স্বাদও বাড়ে, উপকারও পাওয়া যায়। মনে রাখবেন কিছু সতর্কতা। প্রতিদিন সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ গ্রাম চিনাবাদামই যথেষ্ট। কাঁচা বা ভিজানো বাদাম খাওয়াই ভালো, অতিরিক্ত ভাজা বাদাম খাওয়া এড়িয়ে চলুন। যাদের অ্যালার্জি আছে তারা বাদাম না খাওয়াই ভালো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরের উপর তার অধিকার আছে। বুখারী ও মুসলিম। অর্থাৎ শরীরকে সুস্থ রাখা আমাদের দায়িত্ব। চিনাবাদামের মতো প্রাকৃতিক খাবার খেলে শরীর সুস্থ থাকে, ইবাদতের শক্তি বাড়ে, জীবনে প্রশান্তি আসে।
প্রিয় দর্শক, চিনা বাদাম কোনো দামি ওষুধ নয়, বরং আমাদের হাতের কাছেই থাকা এক আশীর্বাদ। সামান্য খরচে প্রতিদিন কয়েকটা বাদাম খেলে আপনি রোগমুক্ত থাকতে পারেন, পরিবারকে সুস্থ রাখতে পারেন। আজ থেকেই অঙ্গীকার করুন, শরীরের যত্ন নেব, প্রাকৃতিক খাবার খাবো, অপচয় ও অতিরিক্ত খাবো না। ভাই ও বোনেরা, আশা করি চিনা বাদামের উপকারিতা সম্পর্কে আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন। আরও স্বাস্থ্য বিষয়ক উপকারী ভিডিও পেতে আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আমিন।